আমরা এখন আছি এই যে বিখ্যাত মৌসমাই কেভ, এর ট্যুর গাইডের ম্যাপটা দেখাই। এখান দিয়ে এন্ট্রি পয়েন্ট, এটা এন্ট্রান্স, আর ওই দিক দিয়ে ঢুকে এদিক দিয়ে এক্সিট হবে। এটা হচ্ছে গাইড ম্যাপটা, সাথে ফিজও লেখা আছে। যাচ্ছি মৌসমাই কেভ। ইন্দ্রর অবস্থা খারাপ,
ইন্দ্র কালকে কি যেন কি নাম, কি যেন নাম জায়গাটা, পুংলিয়া পুংলিয়া করে ওর পুঙ্গি বেজে গিয়েছে।
কালকে হেঁটে। ফুং লেয়ার ওয়াটারফল, পুঙ্কি বেজে গিয়েছে, সবাই কেভের মধ্যে ঢুকে যাচ্ছে।
লাইট যদি না থাকে কি হতো?
লাইটগুলো না থাকলে একদম অন্ধকার পুরো।
পাইথন বেরিয়ে যায়। পাইথন
গুহা একটা, এখানে আদিম মানুষরা থাকতো।
পাইথন কোথায় বেরোবে? স্লিপারি আছে না, ইয়ে জল চুঁয়ে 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 পড়ে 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 এগুলো এরকম হচ্ছে।
কেভটা অসাধারণ লাগছে, এত এত বড় একটা গুহা, গুহাটা অসাধারণ।
ফ্লাওয়ার মনে হচ্ছে, ফ্লাওয়ার মনে হচ্ছে তৈরি করেছে হাতে করে না।
কেভের ভেতরের পাথরের শেপগুলো দেখো জাস্ট। আমরা এখন ট্রেক করে চললাম কেভের মধ্য দিয়ে। অসাধারণ কারুকার্য। এই লাইটগুলো না দেওয়া থাকলে চুঁয়ে চুঁয়ে জল পড়ছে, পুরো অন্ধকার হয়ে যেত, হাঁটাই যেত না।
যেভাবে ব্যানারে যেমন সিন সিনারি হয়, এগুলো দেখে মনে হচ্ছে দেবদেবতা। হ্যাঁ, এগুলো দেখে মনে হচ্ছে দেবদেবতা, মানে কোনো মূর্তি টাইপের কারুকার্য মনে হচ্ছে দেখে।
কারুকার্যগুলো অসাধারণ গুহার মধ্যে।
It's natural কারুকার্য, এটা তৈরি করা নয়।
হ্যাঁ, এটা ন্যাচারাল প্রাকৃতিক কারুকার্য। কেভের সব থেকে খতরনাক পয়েন্টের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো শুধু কিরম ভাবে যেতে হচ্ছে,
কত বড়?
কত ছোট বলুন।
এইদিকে যেতে হবে না, এইদিকে
যেদিকে যেতে হবে বেরো। বাবারে,
এইদিকে কি যাওয়ার না এইদিকে যাওয়ার?
এদিকে আটকানো আছে, এদিকে নো এন্ট্রি, ওইদিকে চ।
নো এন্ট্রি না, স্লিপ কাটে না। না, ধর ব্যাগ ধর, ব্যাগ ধর।
গুঁড়ি হয়ে হয়ে যেতে হচ্ছে এরম ভাবে।
ব্যাগ নিয়ে এসে ভুল করলাম মনে হচ্ছে।
দাদা
না, ব্যাগ নিয়ে যাইনি তো।
হ্যাঁ,
একটু বসে।
এরপরে
এরপরে কি আরো কিছু সরু ভাইয়া?
হ্যাঁ,
ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক কেভ।
তিরিশ টাকা উসুল এখন তো তিরিশ টাকা উসুল ভাই, এখন তো তিরিশ টাকা উসুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, কুঁজো হয়ে হয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, এখানে এসে মাথাটা খানিক তুলতে পারলাম।
মাথা যেন স্লিপ না লাগে।
সুজয় কুঁজো হয়ে হয়ে পেরোচ্ছে গুহার মধ্যে দিয়ে। আমাদের র অ্যাডভেঞ্চার চলছে এখন।
এইখানটা দেখ কালারটা
এখনও অবধি মেঘালয় ট্রিপ যা করলাম অসাধারণ, এরকম ট্রিপ কোনোদিন করিনি।
মাথায় লাগবে ওনার।
হ্যাঁ, বলবো আমরা মজা করতে করতে কেভের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু দমও যথেষ্ট লাগছে। কেভের দেওয়াল ছুঁইয়ে এরম করে জল পড়ছে। কেভের কারুকার্যগুলো দেখো জাস্ট। এখানে একটা বড় পাথরের মতন রয়েছে, কত সুন্দর, অসাধারণ, অভূতপূর্ব ন্যাচারাল কারুকার্য, অসাধারণ লাগছে। কেভের ছাদটা দেখো জাস্ট। মেঘালয়ে এসে আমাদের র অ্যাডভেঞ্চার হয়ে গেল, এরকম অ্যাডভেঞ্চার কোনোদিন হয়নি বল, ভাবতেই অবাক লাগছে। এই ট্রিপটা অবিস্মরণীয় হয়ে থেকে যাবে। যেতে কেভে যেতে যেতে এরকম ব্রিজ করা রয়েছে, সাইডে কিন্তু কয়েক হাজার ফুট গর্ত রয়েছে। অন্ধকার দেখো দেখাই যাচ্ছে না, কয়েক হাজার ফুট গর্ত। আবার এরকম ছোট পাড় একটা গর্তের মধ্যে দিয়ে যেতে হয়েছে। সুজয় বেরোচ্ছে এখন, এরপরে আমি বেরোবো। প্রচণ্ড স্লিপারি এরিয়া, এখানে কিন্তু রোদ ঢোকে না, ওই জন্যই শ্যাওলা নেই কোনো। কিন্তু কেপটা অসাধারণ, মৌসমাই কেপ,
এটা দেখ, এটা দেখ, এটা দেখ, পিলারের মতন ঝুলন্ত পিলার মনে হচ্ছে,
ঝুলন্ত পিলার মনে হচ্ছে এটাকে দেখে।
তোমাদের কিছু নেই।
তলাতে কিছুই নাই কিন্তু, ফাঁকা। অসাধারণ ন্যাচারাল কারুকার্য আমরা দেখতে পাচ্ছি এখন। অসম, ওয়াও। যতই সামনে এগিয়ে যাচ্ছি ততই অভিভূত হয়ে যাচ্ছি। একটা গুহার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি আমরা এখন। টপ টপ করে জল পড়ছে, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই। গোটা কেভ জুড়ে এরকম জল পড়ছে, এখানে রক্তের দাগ লেগে রয়েছে।
Excuse me.
চেরাপুঞ্জিতে এই কেভটা অসাধারণ। সামনে এসে অনেক লোকজন পেলাম, ভালো লাগছে। এতক্ষণ তো কেউ ছিল না, এনারা যাক আমাদের আগে আগে এসছেন। কেভের এই জায়গাটাতে হালকা রোদ ঢুকছে, কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।